আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক কাজে ব্যস্ত, আর দেশে তো দেখতেছেন বন্যায় পরিস্থিতি অনেক ভয়াবহ অবস্থা। আর যারা যারা এখনও ত্রাণ পাঠান নাই বা টাকা যদি পাঠাইতে চান আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাই দিয়েন, তাহলে অনেক উপকার হইব। আমাদেরই সাহায্য করতে হইব, দেশের মানুষের জন্য দেশের মানুষই, মানুষ মানুষের জন্যই, বুঝছেন? এই জন্য সবাই সাহায্য চেষ্টা করবেন। আমরা সাহায্য না করলে তো তাদের অনেক কষ্ট হইব। এই জন্য যে যেভাবে পারেন, যেটুকু পারেন সাহায্য করার চেষ্টা করেন। তো আজকে অনেকদিন পরে ছাদে আসলাম, কিছু সবজি গাছ, আপনার সবজির চারা লাগামু। আপনার ওই যে ফুলকপির যে বীজ ফালাইছিলাম আগে, যে ভিডিওতে দেখছেন, ওগুলা গাছ উঠছে, এগুলা লাগাই দিব, কিছু টব খালি আছে। তো দেখেন আর কি কি সবজি আছে ছাদে, ওটা আপনাদেরকে দেখামু। এই যে এখন এই যে চিচিঙ্গা ঝিঙ্গা এগুলো তো সবগুলো লাগানো আছে, তিতা করলা লাগানো আছে, আপনার এই যে জালি কুমড়া গাছও লাগানো আছে, ওই যে উঠতেছে। এই যে চিচিঙ্গা ঝিঙ্গা দেখেন ধরে রয়েছে, এই যে দেখছেন। আর এটা তিতা করলা গাছ, অনেকবারে সব একসাথে একেবারে মিলা গেছে গা, দেখেন ঝুলে রয়েছে সবজি। এইখানে তো আঙ্গুর ফল গাছ, এই যে এখানে আদা গাছ, আদা গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে আদা ওই যে বাড়ে গেছে, কিছু মাটি দিতে হইব। অনেক সুন্দর হয়েছে আদা গাছ। বেলি ফুল গাছটা কত সুন্দর হয়েছে। এই যে এখানে যে ফুলকপির বীজ ফালাইছিলাম, আর এই যে এর ফুলকপির বীজ তো এত ভালো হলো না, চারাগুলা নষ্ট হয়ে গেছে গা। তাও কিছু কিছু বাইচা দেখি লাগাই হয় নাকি, না হইলে তার কোনো সময় কিনবো না, কৃষি গবেষণা থেকে আইনা পরে লাগাবো। এই যে আর টমেটোর ইগুলা চারাগুলো অনেক সুন্দর হয়ে গেছে, এগুলো আজকে লাগাইমু। তো এখান থেকে আগে কিছু আপনার 4 বস্তায়, আমার ওই যে বস্তা, যে বস্তায় 4টা বস্তায় মাটি প্রস্তুত করা আছে, ওই 4 বস্তায় টমেটোর চারাগুলো লাগাই দিই, দেখি কিরকম হয়। গাছ হইলে তো দেখা যাবে। বিসমিল্লাহ। 4টা চারা নিতে হইব, ভালো দেখে 4টা চারা নেই। তো এটা আমি এইখান থেকে চারাই করলাম, পরে আপনার খালি লাগাই দিব যে জায়গায় যে জায়গায় লাগানোর। 3টা, 4টা, 4টা হয়েছে, 4টা বিসমিল্লাহ করে লাগাই দিই। ফসল হলে তো সুন্দরই হইব।
এই যে এগুলা আপনার আগেই আমি মাটি দিয়ে প্রস্তুত, আপনার সবজি কিচেনের দিয়ে মাটি প্রস্তুত করে রাখছি বস্তায়, এগুলাতে লাগাই দিব। এখানে একটা, এখানে একটা, এখানে একটা। টমেটো লাগানোর একটা সিস্টেম আপনাদেরকে দেখাই দিই, বেশি ফসল ধরবো, অনেক ফলন আসবো। মানে টমেটো লাগানোর একটা সিস্টেম দেখেন কিভাবে আমি লাগাই। এই যে আমি দেখছেন লম্বাভাবে মাটি খুঁড়া নিছি, এটা একটা লাগানোর সিস্টেম। এই যে দেখছেন কিভাবে শুয়ায়া শুয়ায়া লাগাইতাছি, মানে গাছটারে শুয়াই দিতেছি। এই যে এইখান দিয়ে যে শিকড়, এইখান দিয়ে শিকড় বাইরে বেশি রকমের পুষ্টি পাইবো, আর এই গাছটা কিন্তু এইভাবে লম্বা হয়ে দাঁড়ায় যাবো গা। এভাবে হইলে আপনার বেশি রকমের পুষ্টি পায় গাছগুলাতে। এই যে শোয়া লাগাই দিলাম, গাছটা বেশি রকমের পুষ্টি পাইবো আর ফলন ভালো আসবো। এভাবে যদি লাগান দেখবেন কি আপনার টমেটো ফলন ভালো আসবো, অনেক প্রচুর পরিমাণে ফলন আসবো। এই যে লম্বাভাবে মাটিটা একটু ই করে নেবে, পরে এইভাবে শুয়ায়া আর একটু লম্বা করে নেব। এই যে বিসমিল্লাহ, এখানে এটা এইভাবে টমেটো গাছ লাগাইলে প্রচুর পরিমাণে টমেটো ধরে। আমি একবার লাগাইছিলাম, দেখছি লাগাইয়া অনেক পরিমাণে টমেটো ধরে। এটা একটা নতুন, আলহামদুলিল্লাহ, অনেক পরিমাণে টমেটো ধরে। আমি এইভাবে লাগিয়ে অনেকবার দেখছি, আপনারা চাইলে টেস্ট করতে পারেন লাগে হয়েছে। আর ভিডিও ছাড়তে পারি না, আমার একটু মাছ ধরা অনেক নেশা তো, এই জন্য মাছ ধরি বিলের মধ্যে। আমি কোনো সময় বিলের সিজনে, আপনার এই বিলের সিজনটা আপনি মাছ ধরি, বাসায় খুব কমই থাকি। হঠাৎ মানে 2-3 দিন পর পরই যাই, 2-3 দিন পর পর। কালকে গেছি। আপনারা আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলে যায় MRK natural blogs, ওইটাতে সার্চ দিয়ে দেখেন, ওইটাতে মাছ ধরে এনে আমি হাউজে ছাড়ছি, আমার শর্ট ভিডিওতে ছাড়ছি, দেখেন আপনারা। তো এই যে দেখেন লাগানো শেষ। এখন আপনার আপনাদেরকে দেখাই। আজকে আর কিছু লাগামো না, এই খালি টমেটো বীজটা লাগাইলাম। এখন আপনার গাছগুলো দেখাই কি কি গাছ আছে। আর ফুলকপির যে এইগুলা ওটা একটু পরে লাগামো, এটার মাটিটা একটু প্রস্তুত করে নেবো। এই যে আপনার মাটি প্রস্তুত করা হয় না, এই যে বালতিগুলাতে লাগামো, এই বালতিগুলাতে, এগুলাতে আপনার লাগামো। আর এখানে যে দেখেন সিম গাছ, তিতা করলা গাছ বেশি লাগাইছি, কারণ আমরা তিতা করলা খাই অনেক বেশি। তিতা করলা ধরে আছে, ওই যে দেখেন তিতা করলা। আর এই যে এটাতে উপরে কিচেনেস দিয়া দিয়া আপনার দেখেন এই সবজি মাটিটা পুষ্টিকর করতেছে, কিচেনেসটা আপনার শুকাইতেছে আর রসটা মাটিতে পাইতেছে। এটার মধ্যে আপনার ফুলকপি চারা লাগামো, এটার উপরে আপনার দিমু মাটি দিয়া, পরে আপনার ফুলকপির চারাগুলা লাগাই দিব। আর এখানে যে বেগুন চারা আছে, গোল বেগুন, আর যে টমেটো, এটা কিচেনেস থেকে হয়েছে, এমনি হয়েছে। আর আরেকটা এটা হয় না, এত ভালো হয় না, এটা উঠে ফালাই দিই, এটা বেশি ভালো হয় না। আর এটাতে কিছু টমেটো ধরছে, এটা হলে আপনার এটা উঠে এই তিনোটা ক্যারেটে আমি ফুলকপি চারা লাগাই দেবো। আর এখানে ড্রাগন ফল গাছ, পরে আপনার এই যে ওই বেগুনেরই গুটি কলম কইরা এই যে এখানে লাগাইছি, দেখেন বেগুনও ধরে রয়েছে, এই যে বেগুন ধরে রয়েছে, দেখছেন ফুল এসে পড়ছে কত। কালকে পুঁই শাক হারভেস্ট করছি, দোনোটা থেকেই পুঁই শাক হারভেস্ট করছি। আজকে দেখি তরকারি আনবো পুঁই শাকের। আর এই যে পটল গাছ দেখেন কিভাবে টাল দিয়ে ঝুলাই দিছি, দেখছেন নেটের মধ্যে। এটা পটল গাছ, দেখি কিরকম হয়। আর ঢেঁড়স এই যে ধরছে, কত ঢেঁড়স, প্রত্যেক দিনই হারভেস্ট করতে হয়, প্রচুর পরিমাণ ঢেঁড়স ধরছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ইয়ে ঢেঁড়স ভরা, আর ফুল তো ফুটে রয়েছে। এই যে আর লাগাই দিছি, কারণ আপনার 2 3টা 4টা করে ঢেঁড়স ছিঁড়তে হয়, এক পদ তরকারি হয় না, এই জন্য আরো ঢেঁড়স লাগাই দিছি। এখানেও আছে, ওইখানেও আছে। তো এইগুলা এখন লাগানো আছে বর্তমানে। যে আর হলুদের চারা আছে, IT আর কিছু লাগামো, ফুলকপির চারা, আর দেখি কি কি লাগানো যায়। আর এগুলা ছাড়া তো আর বাজারে কিছুই পাওয়া যায় না। জালি কুমড়া আছে, এটি লাউ গাছ এই যে লাগানো আছে, লাউয়ের বীজও আবার লাগামো নতুন করে, ওটা আপনাদেরকে দেখামো। কালকে রাতে তো অনেক বৃষ্টি পড়ছে, এখন মাটিটা ভিজা, আর বৃষ্টির সম্ভাবনা আবার দেখা যাইতেছে, এই জন্য কিছু এখন লাগাইমো না, একটু পরে লাগামো। যদি আজকে রোদ ওঠে অনেক, মাটিটা একটু শুকাইলে, পরে দেখছেন ছাদ ভিজা, একটু শুকাইলে আপনার পরে মাটি এই যে কিচেনের দিয়ে মাটি দিয়ে প্রস্তুত করে পরে আপনার ফুলকপির চারা এগুলো লাগাই দেওয়ার পরে আপনাদেরকে আবার দেখামো না। তো আগে একটু মাটিটা শুকাক, তারপরে আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, আর আপনাদেরকে ফুলকপির চারা আর একটি লাগাই দেখামো। আর এই যে হাউজে মাছ ছাড়ছি আমি, প্রত্যেক দিন 2-3টা করে তেলাপিয়া ছাড়তেছি, বিল থেকে যাই মাছ ধরে আনি বড়শি দিয়ে, ওটা এখানে ছাড়তেছি। মানে এটার মধ্যে তেলাপিয়া আছে, তেলাপিয়াগুলো কাছে আসলেই আপনার চলে যায়।
নাহলে দেখাইতাম। বাইসা থাকে এমনি, আর এমনি কাছে আসলেই চলে যায়। আর এটাতে খালি কই মাছ ছাড়া আছে। তো এটাই, এখন অনেকদিন পরে ভিডিও ছাড়লাম, ভাবতেছি একটা ভিডিও করতে হইব, যেন আইসা ছাড়লাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।